বাবা মায়ের অসুস্থতার কারণ দেখিয়ে মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফার পাওয়ার কোনো নিয়ম নেই, অথচ বাবা মায়ের অসুস্থতার কারণ দেখিয়ে ট্রান্সফার পেলেন কোর্ট অর্ডারের মাধ্যমে একজন শিক্ষক। কি হয়েছিল চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, এই সেই অর্ডার যেখানে বলা হচ্ছে যিনি পিটিশনার তিনি 2 বছর তার সার্ভিস কমপ্লিট করেছেন এবং ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফারের জন্য, মানে আরবান এরিয়া থেকে নর্থ 24 পরগনা একটা রুরাল এরিয়া অর্থাৎ পূর্ব মেদিনীপুরে যেতে চাইছেন। The principal ground urged in the lungs cancer, অর্থাৎ মায়ের লাংস ক্যান্সার এবং বাবার দেখুন প্যারালাইজড, মানে বাবা মা দুজনেই কিন্তু অসুস্থ এবং সেই কারণ দেখিয়ে তিনি একটা ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন। দেখুন, the petitioner claims that he has to travel 85 kimis one way each day to attend school from his residence, অর্থাৎ তার বাড়ি থেকে 185 কিলোমিটার দূরে, বুঝতেই পারছেন, ওয়ান সাইড 185, তার মানে 300 350-র উপরে কিন্তু টোটাল জার্নি করতে হয় প্রতিদিন। The medical condition of the parents of an assistant teacher is a ground for a request for transfer under rule 8E rules যেটা রয়েছে West Bengal primary education transfer of teaching including head teacher, তো রুলস অফ 2005 যেটা রয়েছে সেই অনুযায়ী বলা হচ্ছে যে সেক্রেটারিকে রিকোয়েস্ট করা হচ্ছে West Bengal Board of Primary Education to consider the case of petitioner sympathetically, অর্থাৎ সহানুভূতির সঙ্গে এটা কিন্তু বিচার করার কথা বলা হচ্ছে। কারণ কেন? For the said purpose the chairman DPSC North 24 Pargana shall obtain a medical opinion on the condition of the petitioner parents from the CMOH, অর্থাৎ CMOH উনি পরীক্ষা নিরীক্ষা করবেন যে মেডিকেল ওপিনিয়ন কি রয়েছে বাবা মায়ের অসুস্থতা নিয়ে, সেটা কিন্তু বলা হচ্ছে নর্থ 24 পরগনা সেটা ফরওয়ার্ড করবে সেম the সেক্রেটারিকে, West Bengal Board of Primary এডুকেশনকে। যার ফলে বলা হচ্ছে যে the secretary West Bengal Board of Primary Education shall consider the same as requested hereinabove and pass the appropriate orders, অর্থাৎ এটা বিবেচনা করার পরে একটা অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার দেওয়ার কথা বলা হচ্ছে। কারণ let the aforesaid exercise be completed by the chairman North 24 Pargana and the secretary West Bengal Board of Primary Education within the period of 12 weeks, অর্থাৎ এই অর্ডার পাওয়ার পরে 12 সপ্তাহের মধ্যে কিন্তু তার ট্রান্সফারের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। এই দেখুন এই অর্ডার, যেটা কিন্তু বিচারপতি হিসাবে ছিলেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। অর্থাৎ বুঝতেই পারছেন, আগে কিন্তু বাবা মায়ের অসুস্থতা দেখিয়ে কোনো রকমের ট্রান্সফার কিন্তু পাওয়া যেত না। এটা কিন্তু সিম্প্যাথেটিক্যালি অর্থাৎ সহানুভূতির সঙ্গে বিবেচনা করার কথা বলা হয়েছে, যেটি আবেদন করেছে কোর্ট, এবং সেটা কিন্তু আশা করছি খুব দ্রুত এর সুফল মিলবে। অর্থাৎ যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এটাকে হাতিয়ার করে ট্রান্সফারের জন্য এগোতে পারেন।